ডিজির পদত্যাগের দাবিতে এরা এখন আন্দোলন করছে। এতক্ষণ আন্দোলন ছিল যা চাকরি স্থায়ী করে এক দফা দাবি দিয়েছিল, সে এক দফা দাবি এখন ই করে এখন ডিজির পদত্যাগের দাবিতে এরা আন্দোলন করছে এবং সুপ্রিম কোর্টের সামনে থেকে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছে।
সমন্বয়কারী আনসার কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই। সমন্বয়কারী থেকে যদি আমার যদি বাদ দেন তাহলে কোনো সমস্যা নাই, আমার কোনো দাবি নাই।
আমার টাকা এক হাজার লোক আছে, এক হাজার লোককে আমি ফোন করছি, তাহলে আমার একটা ড্রাইভার আছে না?
আমাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু স্যার আমার স্যার আমাদের দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত আমরা রাস্তায় আছি। যদি স্যার আমাদের দাবি মেনে নেয়, পরে ইয়াভাবে শান্তিপূর্ণভাবে আমরা বিশৃঙ্খলা তৈরি করবো না, আমরা বিশৃঙ্খলা তৈরি করবো না। তবে আমাদের এক দফা দাবিতে আমরা সবাই একমত, সবাই এক দফা দাবিতে অবস্থান আছে।
হ্যাঁ হ্যাঁ উনি বলেছে আপনারা যদি রাস্তা ছেড়ে না দেন তাহলে উনি ওনাদের সাথে নাই, এবং এই যে কথা বলেছে এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি?
ওনাদের আমাদের স্যার যদি আমাদের স্যার হচ্ছে আমাদের অভিভাবক, স্যার আমাদের প্রথম প্রায়োরিটি। যদি স্যার আমাদের পক্ষে না থাকে তাহলে আমাদের বিকল্প রাস্তায় যেতে হবে। আমাদের ডক্টর ইউনূস স্যার আছে, প্রধান প্রধান সমন্বয় প্রধান উপদেষ্টা, স্যারদের কাছে যাব। অলরেডি অলরেডি নাফিস আর নাহিদ দুইজনের প্রতিনিধির সাথে কথা হয়েছে, ওনারাও আমাদের যৌক্তিক আন্দোলনের সাথে একমত।
হ্যাঁ, না হিসাব তো এখানে এসেছিল, কিন্তু আপনাদের সাথে কথা না বলে ওনার গাড়ি নিয়ে উনি চলে গেছেন।
মিটিং ছিল এই বিদায় উনি চলে গেছে, মিটিং ছিল বিদায় চলে গেছে।
এখন ডিজি সাহেবের কথা কি আপনারা সন্তুষ্ট কিনা? সর্ব
ডিজি স্যারের কথা আমরা আংশিক সন্তুষ্ট, আংশিক।
হ্যাঁ হ্যাঁ না, আপনাদের দাবি ছিল একটা যে আপনাদের জাতীয়করণ, সে জাতীয়করণ দাবি মানছে
উনি তো আমাদের কোনো কথাই বলতে দিল না, উনি তো আমাদের কোনো কথাই দাবি শুনলো না।
এদিকে আমরা রাস্তায় থাকবো। আমাদের
না? আপনারা উনি যখন বলছিল যে এটা সময়ের ব্যাপার, আপনারা মেনে নিছেন, আপনারা তো তখন কথা বলেন নাই।
সময়টা সেটা আমরা দেবো, আমরা লিখিত দেওয়ার পরে আবার সময় দেবো। আমরা লং সময় নেবো না, সেহেতু আবার এক বছরও লাগাতে পারে, তিন বছরও লাগাতে পারে। এখানে আমরা লিখিত দেবো এবং স্যারদেরকে একটা সময় দেবো যে চব্বিশ ঘন্টা বা দুই দিনের এরকম একটা সময় দেবো। আমরা বসবো, বসে তারপর সময় দেবো, কিন্তু এতক্ষণ আমরা মাঠে থাকবো, মাঠে আসি থাকবো, স্যারদের কাছে আমরা ওটা পাঠাবো।
এখন কি আপনারা রাস্তা ছেড়ে দেবেন?
রাস্তা ছাড়বো না, তবে রাজপথে আছি, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। তবে আমরা জন জনগণের দুর্ভোগ করবো না, আমরা প্রয়োজন হলে জনগণকে যাওয়ার ব্যবস্থা করে দেবো। আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করবো।